সকাল থেকে বিকাল পাঁচটা পর্যন্ত এক টাকাও বিদ্যুৎ বিল ছাড়া চলতে পারবেন। এক কথায় আপনি যদি কারেন্টের লাইন বন্ধ করে দেন তাহলেও পাঁচটা যতক্ষণ রোদ থাকবে আপনি চলতে পারবেন।
হ্যাঁ,
তবে পর্যাপ্ত সোলার প্যানেল লাগাইতে হবে এবং কোয়ালিটিপূর্ণ মাল লাগাইতে হবে এবং ভালো টেকনিশিয়ান দিয়ে লাগাইতে হবে। গ্রোয়াটের মাল কিন্তু সর্বকালের সেরা কম রেটে আমি দিব আপনাদের।
ইন্টারন্যাশনাল ব্র্যান্ড কিন্তু ভাই, কেউ ভিডিওতে দাম বলে না।
ইন্টারন্যাশনাল ব্র্যান্ড আপনার মানে একবারে চিপ রেটে দিব। ছয় কিলো দিব ষাট হাজার টাকায়,
ছয় কিলো গ্রোয়াটের ইন্টারন্যাশনাল ব্র্যান্ড মাত্র ষাট হাজার টাকা পেয়ে যাবেন।
ষাট হাজার টাকায় দিব। পাঁচ কিলো দিব পঞ্চাশ হাজার টাকায়, সাড়ে তিন কিলো দিব সাড়ে তিন কিলো দিব পঁয়তাল্লিশ হাজার টাকায়, আর দুই কিলো দেবো চল্লিশ হাজার টাকায়।
যারা ভাই যারা ভাই ওকে ধন্যবাদ আসলে রেটটা বলার জন্য ভাই, ভিডিওটা সব বেশি বেশি শেয়ার করেন।
প্রচুর গরম আর দামও কিন্তু বাড়ছে তুলনামূলক।
হ্যাঁ, প্রচুর গরম। আচ্ছা আচ্ছা,
আপনার রিকোয়েস্টে আমি কিন্তু শীতকালীন অফারের লিস্ট আবার বের করছি।
ও এগুলো তো শীত শীতকালীন ভিডিও করেছিলেন আর কি।
হ্যাঁ, সেই আপনার রিকোয়েস্টে কিন্তু এটা বের করছি, তো এই রেটেই কিন্তু নিতে পারবেন,
এখানে দেখেন লেখা আছে জানুয়ারি ফেব্রুয়ারি মাস, বর্তমান চলতেছে জুলাই মাস।
এই রেটেই দিব ইনশাল্লাহ, এই মাসে এই রেটেই দিব।
আচ্ছা, সাতান্ন হাজার টাকা। ওকে ভাই, তারপরে ভাই
এরপরে চোদ্দ চল্লিশ দিয়ে লিথিয়াম ব্যাটারি একশো এম্পিয়ার, চোদ্দ চল্লিশ হচ্ছে আপনার লং রান অথবা লুমিনিয়াস দিয়ে আপনি নিতে পারবেন একষট্টি হাজার টাকা।
হুম আচ্ছা, ওকে, একষট্টি হাজার টাকা।
এখানে কিন্তু আপনি সোলার প্যানেল হচ্ছে আপনার দুইশো ওয়াটের দুই পিস, একশো এম্পিয়ার লিথিয়াম ব্যাটারি এক পিস, এবং সেটিং করতে যা যা লাগে একটা স্ক্রু আপনার কেনা লাগবে না, সবকিছু দেবো,
আচ্ছা আচ্ছা, চালাতে পারবো ছয়টা সিলিং ফ্যান ছয় ঘরে, দশটা লাইট চালাতে, টেলিভিশন চালাতে পারবো।
Wifi router.
ওকে ভাই, তারপরে হুম
এরপরে যারা বড় সেটআপ নিতে চাই, মানে মোটর, ফ্রিজ, ছয়টি সিলিং ফ্যান, একটা ফ্যামিলিতে যা যা আছে সবকিছু চালাতে চাই, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় নিতে পারবে।
আচ্ছা
দেখেন তিন হাজার ওয়াট হাইব্রিড ইনভার্টার, এটা হচ্ছে আপনার সাকো, হ্যাঁ সাকো।
আচ্ছা আচ্ছা হুম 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 ওকে
আর ব্যাটারি হলো এই যে লিথিয়াম ব্যাটারি দেখছেন, এই দুইশো এম্পিয়ারের দুইটা লিথিয়াম ব্যাটারি, দুইটা লিথিয়াম ব্যাটারি দিয়ে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
হুম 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 আচ্ছা আচ্ছা,
প্যানেল পাবেন পাঁচশো পঞ্চাশ এন টাইপ লঞ্জি সোলার তিন পিস, এদের সেটিং চার্জ কিন্তু এটাও ফ্রি।
ওকে আচ্ছা, কত দরকার এই প্যাকেজ দিকে আইডিয়া নিয়ে আপনি অন্য অন্য কোনো কিনতে পারবেন। যেমন একটা আইডিয়া আসে, অনেকে জিজ্ঞাসা করতে ভাই একটু আইডিয়া শেয়ার করেন যে এক কিলো দামটা কেমন হতে পারে বর্তমান, যেহেতু দাম আসলে ওঠানামা করে
জি জি, এক কিলো এক কিলো মোটামুটি ষাট হাজার টাকার ভিতরে হয়ে যাবে পুরো সেট আপ।
হয়ে যাবে পুরো সেট আপ। আর এক কিলো ইনভার্টার যদি কেউ কিনতে চায় ভাই, বর্তমান এক কিলো ইনভার্টার আঠারো হাজার পাঁচশো টাকা, দুই কিলো পেয়ে যাবেন।
ইনভার্টার হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা এবং দুই কিলো বাইশ হাজার পাঁচশো টাকা, তিন কিলো তিরিশ হাজার পাঁচশো টাকা, সাড়ে পাঁচ কিলো পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা।
এটা ভাই সাকোর ভিতরে হবে ভাই, এস এম জি পাওয়া যায় ভাইয়ের কাছে ইনশাআল্লাহ।
হ্যাঁ, এবং গ্রো আটের গ্লোবাল ভার্সন, এই দেখেন আপনি দেখেন, এবং এটা কিন্তু অফিসিয়াল, এই যে এই যে সিরিয়াল নাম্বার,
হুম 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 আচ্ছা আচ্ছা হুম হুম চমৎকার ভাই। ওকে ধন্যবাদ আসলে রেটটা বলার জন্য ভাই। ভিডিওটা সব বেশি বেশি শেয়ার করেন যারা ভাই, আমি আবারও বলছি আশানুর ভাই আমার ভিডিও দেখে শুধু বলে Dhaka xyz দাম জানতেছে, অথবা রবিউল ভাই ভিডিও দেখে আসছি, আমি ভাই দুই কিলো ইনভার্টার নেবো, মার্কেটে বিক্রি হচ্ছে চল্লিশ হাজার টাকা, আপনার কাছে কি উনচল্লিশ হাজার পাওয়া যাবে কিনা? এটা ইনশাআল্লাহ পাওয়া যাবে, মানে পাঁচশো এক হাজার টাকা সে গাড়ি ভাড়া সেভ পাবে।
ইনশাল্লাহ পাওয়া যাবে। জি জি,
আসসালামু আলাইকুম আশানুর ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন। আশানুর ভাই, যারা দিনের বেলা সোলারের মাধ্যমে সকল কিছু চালাবে, এসি, ফ্রিজ, মটর, এখন শুনলাম লিফটও চালানো যায় এই সোলার প্যানেলের মাধ্যমে, কারেন্ট লাগবে না। যাদের অফিস রয়েছে দুইটা পর্যন্ত চারটা পর্যন্ত দিনের বেলা সকল লোড চালাবে বিদ্যুৎ ছাড়া, কিভাবে সম্ভব বলেন তো ভাই?
সোলার সিস্টেমের মাধ্যমে, হাইব্রিড সোলার সিস্টেমের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা হুম আচ্ছা আচ্ছা, এটা অনেক বড় ভাই।
পিছনে দেখেন বড় বড় সোলার সাজাই রাখছি স্যাম্পলের জন্য। এই সোলারের এই বড় বড় সোলার আটচল্লিশ ভোল্টের সোলার, পাশাপাশি লিথিয়াম ব্যাটারি, হ্যামকো ভলভো ব্যাটারি, এই যে হাইব্রিড ইনভার্টার, এইগুলোর মাধ্যমে কিন্তু আপনি সকাল থেকে বিকাল পাঁচটা পর্যন্ত এক টাকাও বিদ্যুৎ বিল ছাড়া চলতে পারবেন।
হুম ওকে, হ্যামকো বড় ব্যাটারি রয়েছে, গ্রোয়াট ইন্টারন্যাশনাল ব্র্যান্ড।
এক কথায় আপনি যদি কারেন্টের লাইন বন্ধ করে দেন তাহলেও পাঁচটা যতক্ষণ রোদ থাকবে আপনি চলতে পারবেন।
হ্যাঁ,
তবে পর্যাপ্ত সোলার প্যানেল লাগাইতে হবে এবং কোয়ালিটিপূর্ণ মাল লাগাইতে হবে এবং ভালো টেকনিশিয়ান দিয়ে লাগাইতে হবে।
আচ্ছা আচ্ছা। একটু আইডিয়া শেয়ার করার পূর্বে আপনার ঠিকানা বলে দেন, কারণ বর্তমানে আপনার ভিডিওগুলো নিয়ে মানুষ কপি করে বুস্ট করে প্রচার করতেছে।
আমাদের দোকানের
যেমন আপনি বলছেন যে এই ধরেন গ্রোয়াট ধরেন কথার কথা তিরিশ হাজার টাকা, অনেকে বলে মাত্র দশ হাজার টাকা, এভাবে এক হাজার টাকা নিয়ে প্রতারিত হচ্ছে।
হ্যাঁ আমাদের দোকানের ঠিকানা হচ্ছে আয়েশা ইলেকট্রিক এন্ড সোলার, কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন একের দোতলায় দুইশো বাহান্ন নাম্বার দোকান।
হুম, আচ্ছা,
আর যারা সাধারণত প্রতারক চক্র করে কি, ইউটিউব থেকে আমাদের ভিডিওগুলো ডাউনলোড করে করে ফেসবুকে বুস্ট করে, দশ টাকার মাল পাঁচ টাকা দেয়।
হ্যাঁ হ্যাঁ,
অনেকে মানে সাদা সিধে মানুষ বোঝে না, ওনাদের থেকে অ্যাডভান্স করে ফেলে।
আচ্ছা,
অ্যাডভান্স করার পূর্বে অবশ্যই আমাকে মানে যে ভিডিও করছে, আমি যে ভিডিও করছি আমাকে দেখার পরে টাকা অ্যাডভান্স করবেন।
ইয়েস,
এ ব্যতীত টাকা মার খেলে আয়েশা ইলেকট্রিক অ্যান্ড সোলার কোনোভাবেই দায়ী না। আর আমাদের আর একটা ঠিকানা হচ্ছে আমাদের দোকানের আয়েশা ইলেকট্রিক সোলার, মোহাম্মদ আশানুর রহমান, এই দুটো নাম্বার আমার, যে কোনো প্রয়োজনে এই দুটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
ওকে ভাই, হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
পাশাপাশি নাহিদ এই নাম্বার, বাদলের এই নাম্বার, আমাদের এই দুটা নাম্বার কিন্তু বিকাশ নাম্বার।
আচ্ছা, ওকে
এই নাম্বার বাদে কোনো নাম্বারে যোগাযোগ মানে টাকা দেওয়া যাবে না।
ওকে ভাই, হুম, ওকে ভাই,
আর এইটা হচ্ছে আমার ছোট ভাইয়ের নাম্বার, এটা আমার ওই দোকানের নাম্বার, এইটা আমাদের রিলসে যে নাম্বারগুলো থাকে লাস্ট একাত্তর, এই নাম্বার বাদে আমাদের কোনো নাম্বার নেই।
আচ্ছা আচ্ছা, হুম, ওকে,
তো কোনোভাবেই এই নাম্বার ছাড়া আপনারা কোনো পণ্য কিনবেন না।
ইনশাআল্লাহ ভাই, শুভন
আর একটা কথা হচ্ছে, যেখান থেকেই পণ্য কিনেন কোয়ালিটি পণ্য কিনবেন। আপনি প্যাকেজও নিতে পারেন, আপনি আপনার মতো করে সাজাইও নিতে পারেন, আপনার ইচ্ছে সম্পূর্ণ আপনি কিরকম চালাবেন ওর উপরে।
কাস্টমাইজ করে নিতে পারবে ইনশাআল্লাহ।
তো আমি আপনাদের কি ধরনের প্যাকেজ দেবো মালামালে, Longi solar N type, J solar N type, Jinko solar, এই সোলার, এই ধরনের সোলার দিয়ে আমরা হাইব্রিড সেট আপ গুলো করি।
হুম, okay,
পাশাপাশি ব্যাটারি দিই কি জিম্যাক্স, হ্যামকো, ভলভো, রোয়েমাপ্রোস, এই যে এই ব্যাটারিগুলা।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা
পাশাপাশি লিথিয়াম ব্যাটারি, ডিজেডিসি, জেনেটিক, লেওয়াট, এই লং রান এই ব্যাটারিগুলো কাজ করে।
আচ্ছা, আচ্ছা,
হাইব্রিড ইনভার্টার কি দিই, S M G, H, Sako, Growatt, এই ধরনের এসএমজি কিন্তু আমরা দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিই।
S M G, H, Sako, okay, আচ্ছা,
আপনার বাসায় নষ্ট হয়ে গেলে ইনভার্টার আর একটা খুলে নিয়ে আসলে আমরা সাথে সাথে চেঞ্জ করে দেবো, কোনো সার্ভিসিং না।
হুম হুম, আচ্ছা,
গ্রোয়াট, এইচ, সাকো নিলে আমরা সার্ভিস করে দেবো দুই বছর পর্যন্ত।
ওকে ভাই, হুম কি বিষয় হচ্ছে ভাই, যেগুলো আপনি দেখাবেন, আমার বাসা তো আমি আসলে এত জ্ঞান আমার রাখি না।
তো
আমার বাসাতে একটা ফ্যান চলছে, একটা লাইট চলবে, এই কথাগুলো যারা বলবে তার আমরা বুঝবো কিভাবে কি কি লাগাতে হবে, এই আইডিয়া দিবেন।
হ্যাঁ, এর জন্য আমি প্যাকেজ সিস্টেম করছি। প্যাকেজ আপনি কাস্টমাইজ করে নিতে পারেন, আপনার লোড অনুযায়ী আমরা প্যানেল সেট আপ করি।
হুম আচ্ছা
অনেকে বলে ভাই কি প্যানেল দিছেন, এই প্যানেলে কি চলে নাকি?
আচ্ছা,
অনেকে লোড কম, ওই অনুযায়ী আমরা প্যাকেজ সেট আপ করছি। আপনার লোড যদি বেশি থাকে আপনি প্যানেল বাড়াই নেবেন, কাস্টমাইজ করে নিতে পারবেন তো ভাই, সমস্যা তো নাই।
হ্যাঁ, বাড়ালে সমস্যা নেই। ওকে, আইডিয়া দেন ভাই।
হ্যাঁ, আমি প্রথম অবস্থায় কি লিথিয়াম ব্যাটারি দিয়ে কিছু প্যাকেজ দেখাবো। হ্যাঁ, ছোট প্যাকেজ।
আচ্ছা, লিথিয়াম ব্যাটারি প্যাকেজ উপকার কি বলেন তো ভাই?
লিথিয়াম ব্যাটারিতে কোনো পানি দেওয়া লাগে না, এক ব্যাটারি আট থেকে দশ বছর ইউজ করা যায়।
আচ্ছা, স্মার্ট সেটআপ, স্মার্ট সেটআপ কিন্তু।
হ্যাঁ, লিথিয়াম ব্যাটারির সাথে আমরা সাকো ইনভার্টার দিয়ে অথবা সোলার আইপিএস এর ভিতরে লুমিনিয়াস দিয়ে কাজ করি।
আচ্ছা,
ওই যে লুমিনিয়াস দিয়ে কাজ করি, দেখছেন, লুমিনিয়াস সোলার আইপিএস যেন অ্যাকুরেট কাজ করে।
হুম হুম হুম, ওকে ভাই, হুম
যেমন এগারোশো একটা হাইব্রিড আইপিএস অথবা ইনভার্টার, একশো এম্পের একটা লিথিয়াম ব্যাটারি, দুইশো ওয়াট দুইটা মনো সোলার প্যানেল জেনেটিক ব্র্যান্ডের অথবা সানশাইন ব্র্যান্ডের।
হুম হুম, লিথিয়াম ব্যাটারি, আচ্ছা, জেনারেটর প্যানেল দুশো ওয়াট, ওকে,
আর এটা সেটিং করতে যা যা লাগে সবকিছু মিলে সাতান্ন হাজার টাকা।
সাতান্ন হাজার টাকায় কমপ্লিট।
আপনার বাসায় যে আমরা এই টাকায় ফ্রি টাকায় সেটিং করে দিয়ে আসবো, শুধুমাত্র মালামাল যাতায়াত, মালামাল যে যাবে এই ভাড়া এবং যে টেকনিশিয়ান যাবে ওর যাতায়াত খরচ আপনাকে দিতে হবে।
হ্যাঁ, ওকে ভাই,
এরপর আরেকটু বড় দেখাই, চোদ্দ প্রচুর গরম আর দামও কিন্তু বাড়ছে তুলনামূলক।
হ্যাঁ, প্রচুর গরম। আচ্ছা আচ্ছা,
আপনার রিকোয়েস্টে আমি কিন্তু শীতকালীন অফারের লিস্ট আবার বের করছি।
ও এগুলো তো শীত শীতকালীন ভিডিও করেছিলেন আর কি।
হ্যাঁ, সেই আপনার রিকোয়েস্টে কিন্তু এটা বের করছি, তো এই রেটেই কিন্তু নিতে পারবেন,
এখানে দেখেন লেখা আছে জানুয়ারি ফেব্রুয়ারি মাস, বর্তমান চলতেছে জুলাই মাস।
এই রেটেই দিব ইনশাল্লাহ, এই মাসে এই রেটেই দিব।
আচ্ছা, সাতান্ন হাজার টাকা। ওকে ভাই, তারপরে ভাই?
এরপরে চোদ্দ চল্লিশ দিয়ে লিথিয়াম ব্যাটারি একশো এম্পিয়ার, চোদ্দ চল্লিশ হচ্ছে আপনার লং রান অথবা লুমিনিয়াস দিয়ে আপনি নিতে পারবেন একষট্টি হাজার টাকা।
হুম, আচ্ছা, ওকে, একষট্টি হাজার টাকা।
এখানে কিন্তু আপনি সোলার প্যানেল হচ্ছে আপনার দুইশো ওয়াটের দুই পিস, একশো এম্পিয়ার লিথিয়াম ব্যাটারি এক পিস, এবং সেটিং করতে যা যা লাগে একটা স্ক্রু আপনার কেনা লাগবে না, সবকিছু দেবো,
আচ্ছা আচ্ছা, চালাতে পারবো ছয়টা সিলিং ফ্যান ছয় ঘরে, দশটা লাইট চালাতে, টেলিভিশন চালাতে পারবো।
Wifi router.
ওকে ভাই, তারপরে?
এরপরে যারা বড় সেটআপ নিতে চাই, মানে মোটর, ফ্রিজ, ছয়টি সিলিং ফ্যান, একটা ফ্যামিলিতে যা যা আছে সবকিছু চালাতে চাই, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় নিতে পারবে।
হুম, আচ্ছা
দেখেন তিন হাজার ওয়াট হাইব্রিড ইনভার্টার, এটা হচ্ছে আপনার সাকো, হ্যাঁ সাকো।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, ওকে,
আর ব্যাটারি হলো এই যে লিথিয়াম ব্যাটারি দেখছেন, এই দুশো এম্পিয়ারের দুইটা লিথিয়াম ব্যাটারি, দুইটা লিথিয়াম ব্যাটারি দিয়ে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
প্যানেল পাবেন পাঁচশো পঞ্চাশ এন টাইপ লঞ্জি সোলার তিন পিস, এটা সেটিং চার্জ কিন্তু এটাও ফ্রি।
ওকে, আচ্ছা, ওকে ভাই,
যারা আরো বড় নিতে চাই পাঁচ হাজার পাঁচশো ওয়াট হাইব্রিড ইনভার্টার, এটা নিতে পারেন এস এম জির পাঁচ হাজার পাঁচশো অথবা এইচ এর পাঁচ হাজার পাঁচশো।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এইটা দুশো এম্পিয়ার লিথিয়াম ব্যাটারি চার পিস, এই ব্যাটারি চার পিস।
এটা চাবেন চারটা, ওকে,
হুম, এরপরে পাঁচশো পঞ্চাশ ওয়াট সোলার পাঁচ পিস, পাঁচ পিস মানে হলো আহ পঁচিশশো সাতাশশো পঞ্চাশ ওয়াট।
পাঁচ পিস পেয়ে যাবেন
এবং এটা সেটিং করার জন্য যা যা আছে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
সাতাশশো পঞ্চাশ ওয়াট।
এটা কিন্তু দেড় টন এসি, দেড় ঘোড়া মোটর, আটটা সিলিং ফ্যান, দশটা লাইট, সবকিছু চালাতে পারবে।
হুম,
কেউ যদি এসি না থাকে একসাথে চল্লিশটা পর্যন্ত সিলিং ফ্যান চালানো সম্ভব এই প্যাকেজ দিয়ে,
চল্লিশটা সিলিং ফ্যান, তাহলে তো এটা ভাই মসজিদ মাদ্রাসা বিভিন্ন স্থানে নিতে পারবে।
সব জায়গায় নিতে পারবে। ছোট প্যাকেজ দুই কিলো হাইব্রিড ইনভার্টার সাকো,
ওকে ভাই, আচ্ছা, হুম হুম হুম,
অথবা এস এম জি নিয়ে নিতে পারবেন।
ওকে।
লিথিয়াম ব্যাটারি আছে দুইশো এম্পিয়ার আর তিনশো পঞ্চান্ন তিনটা সোলার, আরেকটা সোলার গিফট করব।
হুম হুম হুম। আচ্ছা।
এই প্যাকেজটা নিলে চারটা সোলার দিয়ে এক লক্ষ টাকায় দিব।
ওকে, এক লক্ষ টাকায় চারটা সোলার দিবেন।
জি, এবং চালাতে পারবেন একটা ফ্রিজ, ছয়টা সিলিং ফ্যান, দশটা লাইট, টেলিভিশন, ওয়াইফাই রাউটার।
ওকে ভাই। আচ্ছা আচ্ছা, তারপরে?
দুই কিলো আর একটা আছে, যাদের কম বাজেটে নিতে চান, দুই কিলো হাইব্রিড ইনভার্টার, একশো এম্পিয়ার লিথিয়াম ব্যাটারি, তিনশো পঞ্চান্ন তিনটে সোলার। এইটাও কিন্তু এক হাজার পঁয়ষট্টি ওয়াট সোলার। এখানেও কিন্তু ফ্রিজ একটি, সিলিং ফ্যান ছয়টি, লাইট দশটি, ওয়াইফাই রাউটার, টেলিভিশন সব চালাতে পারবেন।
ওকে,
আপনারা স্ক্রিনশট দিয়ে আমার কাছে পাঠাবেন। তো আপনার দোকানে আসলে কিন্তু আমি আরো চেষ্টা করবো কিছু কনসিডার করার জন্য।
ইনশাআল্লাহ। আচ্ছা আচ্ছা।
এবার আমি আপনাদেরকে দেখাই কিছু পানি ব্যাটারি, যে হ্যামকো, ভলভো, রহিমা প্রোজ যে হাইব্রিড সেটআপ গুলো আছে, এই যে এইগুলো দিয়ে এইগুলো যে সেটআপ করে।
হুম হুম। আচ্ছা। হুম হুম হুম।
হ্যাঁ হুম হ্যাঁ, যেমন আপনি তিন কিলো যে ইনভার্টার প্যানেল, কিন্তু সবগুলোই এই ধরনের প্যানেল দিব, এই হেভি প্যানেল গুলোই দিব।
এগুলো নিয়ে একটু কম আসবে দাম, লিথিয়ামের তুলনায় একটু কমে আসবে। আচ্ছা আচ্ছা।
এই এই তিন কিলো ইনভার্টার হচ্ছে সাকো দেব, হ্যাঁ সাকো অথবা সানমন দিব।
হুম হুম হুম। আচ্ছা।
তো এই তিন কিলো একটা ইনভার্টার পাবেন।
হুম হুম হুম। ওকে।
এখানে চালাতে পারবেন কি আগে বলি, এক ঘোড়া একটি এক ঘোড়া মোটর, একটি ফ্রিজ, ছয়টা সিলিং ফ্যান, দশটা লাইট, টেলিভিশন, ওয়াইফাই রাউটার।
আচ্ছা। হুম হুম। আচ্ছা,
আটানব্বই হাজার টাকা কিন্তু এত কিছু সব চালাতে পারবেন।
এটা পারফেক্ট কিন্তু একটা ফ্যামিলি কিন্তু এগুলোই চলে সাধারণত।
হ্যাঁ, তিনশো পঞ্চান্ন কিন্তু চারটা সোলার দিব, আপনি চাইলে সোলার আরো বাড়ায় নিতে পারেন।
আচ্ছা।
একশো তিরিশ এম্পিয়ার দুইটা ব্যাটারি হ্যামকো অথবা ভলভো, পাশাপাশি তিন কিলো একটা হাইব্রিড ইনভার্টার, মানে আপনি সোলার কিন্তু পঁয়ত্রিশশো পর্যন্ত লাগাইতে পারবেন, আপনার লোড অনুযায়ী আপনি সোলার নেবেন।
হুম হুম হুম। ওকে। ওকে। আচ্ছা আচ্ছা, তারপরে
এটার দাম কিন্তু আটানব্বই হাজার টাকা।
সেকেন্ড।
পঁয়ত্রিশশো ওয়াট হাইব্রিড ইনভার্টার, এখানে চালাতে পারবেন দেড় টন এসি, এক ঘোড়া মোটর, একটি ফ্রিজ, ছয়টা সিলিং ফ্যান, দশটা লাইট, টেলিভিশন, ওয়াইফাই রাউটার।
হুম হুম হুম। আচ্ছা,
এক লক্ষ চৌত্রিশ হাজার টাকায়। দেখেন পঁয়ত্রিশশো ওয়াটের একটা এস এম জি ইনভার্টার অথবা এইচ ইনভার্টার অথবা সাকো ইনভার্টার, হ্যামকো, ভলভো অথবা জিম্যাক্স ব্যাটারি, পাশাপাশি সোলার হচ্ছে বাইশশো ওয়াটের।
এক লক্ষ চৌত্রিশ হাজার টাকা। হুম হুম। আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা।
এখানে কিন্তু বাইশশো ওয়াট বললেও আমরা কিন্তু তিরিশ চল্লিশ ওয়াট করে পার প্যানেলে বেশি দিই, সবকিছু মিলাই কিন্তু এক লক্ষ চৌত্রিশ হাজার টাকা।
হুম। আচ্ছা আচ্ছা।
এরপরে তিন কিলো আর একটা আছে দুইশো এম্পিয়ার দুইটা ব্যাটারি, তিন কিলো একটা ইনভার্টার, এক লক্ষ দশ হাজার টাকা।
আচ্ছা।
এটা হলো এক লক্ষ বিশ হাজার টাকা। এই যে ষোলোশো পঞ্চাশ ওয়াট সোলার দিয়ে তিন কিলো, এটাও কিন্তু এক ঘোড়া মোটর, একটি ফ্রিজ, ছয়টা সিলিং ফ্যান।
হুম হুম।
অর্থাৎ আপনাদের একটা সেটআপ আমি বিভিন্ন আকারে রাখছি, আপনার বাজেট অনুযায়ী আপনি নিতে পারবেন।
লাইট চালাতে পারবেন কারেন্ট ছাড়া। ইনশাল্লাহ।
থ্রি পয়েন্ট ফাইভ এক লাখ পঁচিশ হাজার টাকা। আপনি স্ক্রিনশট রাখেন, কোনটা পছন্দ হয় আমাকে পাঠায়েন।
আচ্ছা।
সাড়ে পাঁচ হাজার পাঁচশো ওয়াট দুই লাখ দুই লক্ষ টাকা, দেড় টন এসি, এক ঘোড়া মোটর, ফ্রিজ, সিলিং ফ্যান সব চালাতে পারবেন।
ওকে।
পঁচিশশো ওয়াট সাতাশি হাজার টাকা।
হুম হুম হুম।
পঁচিশশো ওয়াট আর একটা আছে পঁচানব্বই হাজার টাকা।
আচ্ছা আচ্ছা।
এগারোশো, এই যে একটা চমৎকার প্যাকেজ দেখাবো, আটচল্লিশ হাজার টাকায় পাঁচটি ফ্যান, আটটি লাইট, একটা টেলিভিশন, ওয়াইফাই রাউটার চালাতে পারবেন।
সবার জন্য। হুম হুম হুম।
এগারো পঞ্চাশ একটা লুমিনাসের আইপিএস দেবো, এগারো পঞ্চাশ লুমিনাসের আইপিএস দেবো, দুইশো এম্পিয়ার প্লাটিনাম রহিমা প্রো হ্যামকো ভলভো ব্যাটারি দিব, পাশাপাশি এটা দুইশো ওয়াটের মোনো প্যানেল দিব,
আইপিএস। ওকে। হুম হুম। ওকে।
ভাই এটা কেমন হয় ভাই?
দুইশো ওয়াট মনো সোলার প্যানেল দুই পিস দিব।
হ্যাঁ হ্যাঁ
আর এটা সেটিং করার জন্য যা যা দিব, এটা আটচল্লিশ হাজার টাকার ভিতরে কিন্তু আপনার বাসায় যে আমরা সেটিং করে দিয়ে আসবো ফ্রি ফ্রি, এবং কিন্তু আপনার যাতায়াত খরচ এবং গাড়ি ভাড়া কিন্তু আপনার দিতে হবে।
ফ্রি আটচল্লিশ হাজার টাকা। ভাই এটা কিন্তু I P S package, hybrid I P S package, সারাদিন সোলার চলবে।
Hybrid I P S, হুম, সারাদিন সোলারে চলবে।
ওকে ভাই, তারপরে
আর একটা আছে চোদ্দ চল্লিশ দিয়ে, এই চোদ্দ চল্লিশ দিয়ে পঁয়ষট্টি হাজার টাকা।
হুম হুম হুম
এখানে কিন্তু ছয়শো ওয়াট প্যানেল, তো আপনার এখানে ছয়টা সিলিং ফ্যান, দশটা লাইট, ওয়াইফাই রাউটার সব চালাতে পারবেন।
আচ্ছা আচ্ছা
তো এরকম বিভিন্ন প্যাকেজ ছাড়াও আপনি একটা ইনভার্টার, একটা প্যানেল, একটা ব্যাটারি আলাদা আলাদা ভাবেও নিতে পারেন, আলাদা আলাদা ভাবে প্যাকেজ বানিয়েও নিতে পারেন।
ইনশাআল্লাহ। হুম আচ্ছা আচ্ছা ভাই, যেমন একটা আইডিয়া শেয়ার করেন ভাই, সাকু এক কিলো থেকে কয় কিলো পর্যন্ত আছে?
থাকো এক কিলো, দুই কিলো, তিন কিলো, সাড়ে পাঁচ কিলো, ছয় কিলো, আট কিলো, এগারো কিলো পর্যন্ত এরকম প্রত্যেকটা আইটেমই আছে।
যারা জানেন তারা আলাদা আলাদা নেন, সমস্যা নেই। আলাদা আলাদা প্রত্যেকটা ধরেন আপনি এক এক কিলো ইনভার্টার কিনলেন, প্যানেল কিনলেন, অন্য অন্য যা যা দরকার এই প্যাকেজ দিকে আইডিয়া নিয়ে আপনি অন্য অন্য কিনতে পারবেন। যেমন একটা আইডিয়া আসে, অনেকে জিজ্ঞাসা করতে ভাই একটু আইডিয়া শেয়ার করেন যে এক কিলো দামটা কেমন হতে পারে বর্তমান, যেহেতু দাম আসলে ওঠানামা করে
জি জি, এক কিলো এক কিলো মোটামুটি ষাট হাজার টাকার ভিতরে হয়ে যাবে পুরো সেট আপ।
হয়ে যাবে পুরো সেট আপ। আর এক কিলো ইনভার্টার যদি কেউ কিনতে চায় ভাই, বর্তমান এক কিলো ইনভার্টার আঠারো হাজার পাঁচশো টাকা, দুই কিলো পেয়ে যাবেন।
ইনভার্টার হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা এবং দুই কিলো বাইশ হাজার পাঁচশো টাকা, তিন কিলো তিরিশ হাজার পাঁচশো টাকা, সাড়ে পাঁচ কিলো পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা।
এটা ভাই সাকুর ভিতরে হবে ভাই,
হ্যাঁ, এবং গ্রো আর্টের মাল কিন্তু সর্বকালের সেরা কম রেটে আমি দিব আপনাদের।
ইন্টারন্যাশনাল ব্র্যান্ড কিন্তু ভাই, কেউ ভিডিওতে দাম বলে না।
ইন্টারন্যাশনাল ব্র্যান্ড আপনার মানে একবারে চিপ রেটে দিব। ছয় কিলো দিব ষাট হাজার টাকায়,
ছয় কিলো গ্রোয়াটের ইন্টারন্যাশনাল ব্র্যান্ড মাত্র ষাট হাজার টাকা পেয়ে যাবেন
ষাট হাজার টাকায় দিব। পাঁচ কিলো দিব পঞ্চাশ হাজার টাকায়, সাড়ে তিন কিলো দিব চল্লিশ হাজার টাকায়, না সরি সাড়ে তিন কিলো দিব পঁয়তাল্লিশ হাজার টাকায়, আর দুই কিলো দেবো চল্লিশ হাজার টাকায়।
যারা। ওকে ভাই, যারা এসএমজি পাওয়া যায় ভাইয়ের কাছে ইনশাআল্লাহ।
গ্লোবাল ভার্সন, এই দেখেন আপনি দেখেন, এবং এটা কিন্তু অফিসিয়াল, এই যে এই যে সিরিয়াল নাম্বার,
হুম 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 আচ্ছা আচ্ছা হুম হুম চমৎকার ভাই। ওকে ধন্যবাদ আসলে রেটটা বলার জন্য ভাই। ভিডিওটা সব বেশি বেশি শেয়ার করেন যারা ভাই, আমি আবারও বলছি আশানুর ভাই আমার ভিডিও দেখে শুধু বলে Dhaka xyz দাম জানতেছে, অথবা রবিউল ভাই ভিডিও দেখে আসছি, আমি ভাই দুই কিলো ইনভার্টার নেবো, মার্কেটে বিক্রি হচ্ছে চল্লিশ হাজার টাকা, আপনার কাছে কি উনচল্লিশ হাজার পাওয়া যাবে কিনা? এটা ইনশাল্লাহ পাওয়া যাবে, মানে পাঁচশো এক হাজার টাকা সে গাড়ি ভাড়া সেভ পাবে।
ইনশাল্লাহ পাওয়া যাবে। জি জি।
যারা নিতে চান ইনশাল্লাহ যোগাযোগ করে চলে আসবেন ইনশাল্লাহ।